মিটিল মিছিল করে গেট নির্মাণ করে খিচুড়ি এবং জিলাপি বিলিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছে। এটা সুস্পষ্ট গুমরাহি ছাড়া আর কি হতে পারে? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ তানারা করেছেন, একটা দেখা দেখাতে পারবে না। দায়িত্ব নিয়ে কথা বলছি আমি। তোমরা প্রশ্ন করবে, কেননা আজকে তোমরা তলাবা, আগামী দিনের ওলামা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে নবুয়তের তেইশ বছর কোন বছরে তিনি বার্থডে পালন করেননি, এর কোনো প্রমাণ নেই। হাদিস তো দূরের কথা, একটা হরফ কেউ দেখাতে পারবে না। দায়িত্ব নিয়ে কথা বলছি অন ক্যামেরা। আজ আমাদের সমাজে এইগুলো চালিয়ে দেওয়া হয়েছে। কোন খোলাফায়ে রাশেদিন থেকে এর প্রমাণ পাওয়া যায় না, কোন তাবিঈ থেকে এর প্রমাণ পাওয়া যায় না, এবং কোন ইমাম থেকে এর প্রমাণ পাওয়া যায় না, অথচ তারা বার্থডে উদযাপন করছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত তলাবায়ে আজিজ, আমাদের সামনে যে মাসটি এসেছে রবিউল আউয়াল মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আজ আমাদের আলোচ্য আলোচনার বিষয়বস্তু খুব ভালো করে বুঝে নেবে। আজ আমাদের আলোচ্য আলোচনার বিষয়বস্তু হলো বারোই রবিউল আউয়াল ও বিদাত, প্রচলিত বিদাত, এ সংক্রান্ত বিষয়ে আজকে আমাদের মূল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে খুবই সুস্পষ্টভাবেই বলেছেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। হে আহলে কিতাবগণ, তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না এবং আল্লাহ সম্পর্কে সত্য ব্যতীত অন্য কিছু বলো না। এই আয়াত দ্বারাই দ্বীনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা নিষিদ্ধ। সম্মানিত তলাবায়ে আজিজ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে সহিহ বুখারীর সাত হাজার দুশো নিরানব্বই নম্বর হাদিসে হাদিস বর্ণনা করেছেন। হাদিসের সারমর্ম এই রকম যে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম ধারাবাহিকভাবে রোজা রাখছিলেন। ধারাবাহিক মানে দিনের বেলা রোজা, রাতের বেলা ইফতার না করা এবং সাহরিও না করা। এটা দেখে নবী রহমাত আল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছিলেন যে এমন ভাবে তোমরা করো না। তাহলে এই হাদিস দ্বারাইও দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে দিনের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে বাড়াবাড়ি করাটা নিষিদ্ধ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তিনি চারটে বিষয়ের কথা শিক্ষা দিয়েছেন যে দিন কায়েম করার ক্ষেত্রে চার রকমের ত্রুটি অবশ্যই বর্জনীয়। ক ধরনের? অবশ্যই সেটা বর্জনীয়। নাম্বার এক, আত-তাআম্মুক ফিদ্দিন, দিনের ব্যাপারে অতিরিক্ত কঠোরতা করা, কঠোরপন্থী হওয়া, এটা নিষিদ্ধ। এটা কি? এটা নিষিদ্ধ। এই জন্য সুতরাং আমাদের উচিত দিনের ব্যাপারে অতিরিক্ত কঠোরপন্থী না হওয়া। নাম্বার দুই, আত-তানাজু ফিদ্দিন, দিনের কোনো মাসলা মাসাইলের ক্ষেত্রে অনর্থক তর্কে লিপ্ত হয়ে যাওয়া, এটা অবশ্যই নিন্দনীয় কাজ এবং এটা অবশ্যই বর্জনীয়। কেননা যেটাকে আমরা হক বলে মনে করি তার দলিল দালাইল পেশ করব আমরা। যদি কেউ মানতে চাই তো এটা মানবে, আর যদি কেউ মানতে না চাই তো সে না মানতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার মানে এই নয় যে তার সাথে অনর্থক আমি তর্কে লিপ্ত হয়ে যাব, বিশেষ করে ইখতিলাফি বিষয়ে। এই জন্য দিনের ব্যাপারে মাসলা মাসাইলের ক্ষেত্রে অনর্থক তর্কে লিপ্ত হয়ে যাওয়া এটা একশো শতাংশ বর্জনীয়। তারপরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আল গুলুবু ফিদ্দিন, যে দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা, দিনের কোনো বিধান ছেড়ে দেওয়াটা যেমন নিন্দনীয় ব্যাপার, তেমন দিনের কোনো বিধানকে মানতে যে সীমালঙ্ঘন করে আগে চলে যাওয়া, এটাও নিন্দনীয় ব্যাপার। অতএব এ থেকেও আমাদের একশো শতাংশ বাঁচতে হবে, এটা একশো শতাংশ বর্জনীয়। বাঁচবে ইনশাআল্লাহ। নাম্বার চার, বিদআত। শরীয়তের আলোকে যেটা ভিত্তিহীন সেটাকে বিদআত বলা হয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দিন কায়েম করার ব্যাপারে এই চার ধরনের ত্রুটি, এই চার ধরনের ভুল একশো শতাংশ বর্জনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মধ্যমপন্থী হয়ে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন, আমিন। সম্মানিত তলাবায়ে আজিজ, রবিউল আউয়াল মাস, এ মাসে কত বিদআত চালিয়ে দেওয়া হয়েছে, কত খুরাফাত চালিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো করে বুঝে নাও, আজকে তোমরা তলাবা, ভবিষ্যতে তোমরা ওলামা। রবিউল আউয়াল মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এ মাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন পৃথিবীতে, আবার আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে ওফাত পেয়েছেন এবং এ মাসেই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। কিন্তু এই বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবী, ঈদ আমাদের জন্য কটা? জোরে বলো কটা? আরো জোরে বলো কটা? দুটো ঈদ। কিন্তু তারা বানিয়ে নিয়েছে আর একটা ঈদে মিলাদুন নবী। তারা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেয়, তোমরা কি ঈদে মিলাদুন নবীতে খুশি নও?
আমরা তো অবশ্যই খুশি, ঈদে মিলাদুন নবীতে আমরা খুশি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেতে আমরা খুশি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই জন্ম দিবস পালন করা এটা সুস্পষ্ট বিদআত। খুব ভালো করে বুঝে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে নবুয়তের তেইশ বছর কোন বছরে তিনি বার্থডে পালন করেননি, এর কোনো প্রমাণ নেই। হাদিস তো দূরের কথা, একটা হরফ কেউ দেখাতে পারবে না। দায়িত্ব নিয়ে কথা বলছি অন ক্যামেরা, খুব ভালো করে বুঝে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে বিশেষ করে তেইশ বছর, চল্লিশ বছর থেকে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই নবুয়তের তেইশ বছর তিনি একটিবারের জন্য বার্থডে সেলিব্রেশন করেছেন, বার্থডে উদযাপন করেছেন, এর একটা নজির কেউ দেখাতে পারবে না। সম্মানীয় তলাবাই আজিজ, এই দিনকে কেন্দ্র করে ঈদ মিলাদুন নবী করে মানে মাঠে ঘাটে বড় বড় মিছিল করছে, রাস্তা জ্যাম করে মিছিল করছে। অনেক জায়গায় তো আমরা দেখলাম সেখানে ডিজেও বাজিয়েছে, না আউযুবিল্লাহ। গান বাজনা করা কি? আরে জোরে বলো কি? সেখানে চলছে। মিছিল মিছিল করে গেট নির্মাণ করে খিচুড়ি এবং জিলাপি বিলিয়ে ঈদে মিলাদুন নবী উদযাপন করছে। এটা সুস্পষ্ট গুমরাহি ছাড়া আর কি হতে পারে? যে সমস্ত ভাইরা করছেন তাদের কাছে তোমরা প্রশ্ন করবে। নাম্বার এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় কোনোদিন এটা করেছেন কি না, বার্থডে উদযাপন, বার্থডে সেলিব্রেশন। নাম্বার দুই, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম তানারা বার্থডে সেলিব্রেশন করেছেন কিনা, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন চারজন সাহাবা। নাম্বার এক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, নাম্বার দুই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, নাম্বার তিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, নাম্বার চার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজন খলিফা তানাদের থেকে কোনো সূত্র পাওয়া যায়? কোনো সূত্র পাওয়া যায় না। আমি তাই ছেড়ে দিলাম। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ তানারা করেছেন, একটা দেখা দেখাতে পারবে না। দায়িত্ব নিয়ে কথা বলছি আমি, তোমরা প্রশ্ন করবে, কেননা আজকে তোমরা তলাবা, আগামী দিনের ওলামা। আজ আমাদের এই মাদ্রাসা ইয়াহিয়া উল উলুম ছোট্ট মাদ্রাসা, আজকে তোমরা যে পড়ছো আরো ভালো করে পড়ো। আজ আমাদের সমাজে এইগুলো চালিয়ে দেওয়া হয়েছে, কোন খোলাফায়ে রাশেদিন থেকে এর প্রমাণ পাওয়া যায় না, কোন তাবিঈ থেকে এর প্রমাণ পাওয়া যায় না, এবং কোন ইমাম থেকে এর প্রমাণ পাওয়া যায় না, অথচ তারা বার্থডে উদযাপন করছে।
বড় আফসোস হয়, এই বার্থডে এলো কোথা থেকে? খুবই খুবই ভালো করে বুঝবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে যাবার পর তিনশো বছর পরে, কত বছর পরে? জোরে বলো কত? তিনশো বছর পর, তিনশো বছর পর এই খ্রিস্টান জাতি তারা তাদের পাদ্রীর কাছে গিয়ে বললেন যে আমরা চাই আমাদের আমাদের প্রভুর একটা জন্মবার্ষিকী হোক। তো শুরু শুরু তখন গির্জাতে চালু হচ্ছিল, তার পরবর্তীতে তারা কোথায় চালু করলো? সারা জায়গাতে চালু করে দিল। সেটা কি? ক্রিসমাস ডে, পঁচিশে ডিসেম্বর, বড়দিন, জানো? সেখান থেকে এই বার্থডের বার্থডে সূচনা। বার্থডে করা বিলকুল হারাম, বার্থডে করা শরীয়তে জায়েজ নেই। কেন? এটা হচ্ছে ইহুদি খ্রিস্টান জাতির কৃষ্টি কালচার। আর নবী রহমাত লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যে বেজাতির সাদৃশ্য অবলম্বন করবে, আল্লাহ তাকে সেই বেজাতির দলে গণ্য করে হাসর করাবেন। আল্লাহু আকবার। অতএব এই বারোই রবিউল আউয়ালের নামে অনেক বাড়াবাড়ি চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সমস্ত রকমের খুরাফাত এবং সমস্ত রকমের বিদআত থেকে হেফাজত করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। তাহলে ভাই আজিজ, আজ আমাদের আঞ্জুমান, আপনারা যারা আঞ্জুমানে খুব মেহনত করছেন এবং যে সমস্ত ছেলেরা আঞ্জুমানে মেহনত করছে তাদের প্রত্যেককে বলবো আরো মেহনত করো, আরো পড়াশোনা করো। কেন? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মূর্খতা হলো জাতির ক্যান্সার। এই জন্য হীরা গুহার প্রথম ওহিতেই আল্লাহ বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আপনি পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ পড়ার নির্দেশ দিয়েছেন। এই জন্য পড়বো তো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। খুব ভালো করে পড়াশোনা করো, খুব ভালো করে। কেন? আজকে তোমরা তলাবা, আগামী দিনের ওলামা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামকিহাল আল মুবতিলিন ওয়া তাওয়িল আল জাহিলিন। হ্যাঁ, তোমরা আজকের তলাবা, আগামী দিনের ওলামা, তোমরাই হবে দেশের ভবিষ্যৎ, তোমরাই হবে সমাজের ভবিষ্যৎ। তোমরা জাহেল ধর্মগুরুদের তাদের মুখোশ খুলে দেবে, তোমরাই তো বেদাতীদের বেদাতের আকড়া আকড়া নাস্তানা নাস্তা নাবুদ করে দেবে তোমরাই। আমি বলিনি, নবী রহমাত লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশত বছর আগে বলেই গিয়েছেন। এই জন্য মেহনত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সকলে মেহনত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক বুঝদান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।